দিনটা ছিল কৌশিকী অমাবস্যা, আর অমাবস্যা মানেই আমাদের কিন্তু মায়ের কাছে ছোটা, কালী পুজো। হ্যাঁ, আমরা গেছিলাম kalighat-এর উদ্দেশ্যে। তাই জন্য এই যে দমদম মেট্রো স্টেশনে ভিড়ে ভরা মেট্রো স্টেশন, সাপের মতো যেন একটা বড় মানুষের লাইন, আর সেই লাইনের লাস্ট প্রান্তে ছিলাম আমরা। তারপরে টুকটুক করে সেই শেষ হলো লাইন, যেন আমরা পুজোর প্যান্ডেল দেখার জন্য আজকে থেকে লাইন দেওয়া শুরু করে দিয়েছি। এত ভিড়ের একটা লাইন শেষ করার পরে ফাইনালি মেট্রোতে উঠতে পারলাম এবং কেটে নিয়েছিলাম kalighat যাওয়ার জন্য একটি টিকিট। হ্যাঁ, kalighat যাওয়ার জন্য আমরা বারাসাত থেকে একটা টিকিট কেটেছিলাম, যেটা 5 টাকা নিয়েছিল দমদম অবধি, এবং দমদম থেকে মেট্রো kalighat যেতে লাগে 20 টাকা টিকিট। তো সেখান থেকে ফাইনালি আমরা পৌঁছে গেলাম kalighat metro station, এবং এখান থেকে কিন্তু মাত্র 5 মিনিটের দূরত্বে রয়েছে kalighat। আমরা হয়তো অনেকেই গুগল ম্যাপ দেখেও যেতে পারি, আবার অনেকে কিন্তু জিজ্ঞেস করে করে যাই, যাদের কাছে মানে অনেক দূর থেকেও অনেকে ঘুরতে আসে। কেননা kalighat সেই সতী তীর্থের একটি স্থান, যেখানে কিন্তু আমাদের পৌরাণিক গাথা অনুযায়ী আমরা কিন্তু জানি যে 51 পীঠের মধ্যে একটি পীঠ হচ্ছে এই kalighat। তো তার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আমরা মানে এরকমই ধর্মীয় পীঠস্থান হিসাবে যেটা আখ্যায়িত, তো মায়ের এইখানে কিন্তু পুজো দিতে আসা হয়। তো এখানে কিন্তু প্রচুর পান্ডা রয়েছে এবং বিভিন্ন ধরনের আপনাকে রাস্তা থেকেই পারলে পান্ডারা ধরে নিয়ে আসবে। এবার হ্যাঁ, সব পান্ডাই খারাপ হয় না। এবার পান্ডার চক্করে পড়লে আপনার কি বলবো, অনেক সময় পুজোটা শর্টকাট করিয়ে দেবে এবং ওনারা সারা kalighat জুড়ে কিন্তু ছুটে বেড়ায়। যাই হোক, এখানে পুজো দিতে গেলে কিন্তু সতর্ক হয়েই যেতে হবে এবং চোখ কান খোলা রেখে পুজো দেওয়াটা মনে হয় বেটার। আর পুজো দেওয়ার সিস্টেমটাও খুবই অভিনব আর মানে কি বলবো অন্যরকম টাইপের। পান্ডারা আপনার থেকে প্রণামী দেওয়ার পরেও হয়তো আপনার হাত থেকে যদি টাকা থাকে ছিনিয়ে নেওয়ার মতলব পর্যন্ত, মানে এরকম টাইপের। জানি না সব পান্ডা, হ্যাঁ এর আগের বারও আমি পুজো দিতে এসেছিলাম, তো তখন কিন্তু যে পান্ডাটা আমার পুজো দিয়ে দিয়েছিল উনি খুব ভালো ছিলেন। তো এবারে যে পুজো দিচ্ছিলেন তো উনি রীতিমতো কি বলবো, টাকা নেওয়ার পরে ওনাকে প্রণামী দেওয়ার পরেও হাতে যে টাকা ছিল সেটা উনি লুফে নিচ্ছিল, এরকম টাইপের। যাই হোক, তো পুজোটা আমরা ফাইনালি শেষ করলাম। তারপরে এবার সারাদিন পরে পুজোর পরে এই যে এখানে আসার পরে কিন্তু আপনারা নিজেদের মানে মনস্কামনা পূর্ণ করার জন্য বিভিন্ন ধাগা বাঁধা হয় এখানে, তো অনেকেই বেঁধে থাকে। আবার বলি কাঠ আছে এখানে, বলি চড়াও হয়। একমাত্র kalighat-এ কিন্তু এখনো অবধি বলির যে প্রচলনটা সেটা কিন্তু রয়ে গেছে। এখানে এখনো অবধি বলির প্রচলন কিন্তু পূর্ণভাবে। তো পুজো শেষ করলাম আমরা, কিছু ফ্যামিলি ফটোশ্যুট করলাম, যেহেতু মেসো মাসি সবাই মিলে গেছিলাম, ফ্যামিলি ফটো তুললাম। তোলার পরে আমরা চলে গেছিলাম kalighat-এর গঙ্গার ঘাট, যেটা পাশেই ছোট্ট একটা গঙ্গার দিয়ে বয়ে গেছে। তো সেখানে গেলাম, যাওয়ার পরে দেখছিলাম, আর যেতে যেতে অনেক মন্দির পড়ছিল আশেপাশে আরও। তো kalighat-এর যে মেন বিগ্রহটা, ওটা আমি ফটো তুলে দেখাতে পারলাম না, কেননা ওখানে এতটাই ভিড় ছিল, আমি কোনো মতে হুমড়ি খেয়ে পুজো দিতে পেরেছিলাম। আর এই হাঁসগুলোকে খুব কিউট লেগেছিল, একটা দাদু ওদেরকে রুটি খাওয়াচ্ছিল, ওদের একটুখানি ফুটেজ নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড গরম পড়েছিল, কি বলবো। তো অনেকদিন ধরে ইচ্ছে ছিল পুজো দিতে যাব যাব, তো যাওয়া হচ্ছিল না। মাসি মেসো সবাই মিলে হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই কিন্তু আজকে চলে গেছি আমরা। আর দেখতেই পাচ্ছেন এই যে গঙ্গা, আর গঙ্গার ওপর দিয়েই ব্রিজটা করে দিয়েছে, ওই ব্রিজের ওপর দিয়েই যেতে হচ্ছে। এবার আমরা ভাবছি খাবো কি খাবো কি, একটা নিরামিষ খাবারের দোকান লাগবে, যেহেতু পুজো হয়ে গেছে, পুজোর পরে তো আর আমিষ খাওয়া যায় না। তো তার জন্য ফাইনালি একটা মিষ্টির দোকান উদ্ধার করেছি আমরা। তারপরে এই মিষ্টির দোকানে গিয়ে কচুরি কচুরি আর খোসাওয়ালা আলুর যে তরকারি, হ্যাঁ এই তরকারিটাই কিন্তু আমাদের কাছে খুব প্রিয়। কখন? যখন কিনা আমরা পুজো দিয়ে উঠি, এবং পুজোর পরে এটা না খেলে কিন্তু পুজোটাই আমাদের যেন কমপ্লিট হয় না। সত্যি সত্যি প্রত্যেকবার পুজোর পরে কচুরিটা মাস্ট খেতেই হবে। তার আগে আমরা পুজোর প্রসাদ খেলাম, খাওয়া টাওয়ার পরে তারপরে ওই কচুরি খেয়ে এবার ভাবছি যে কোথায় যাওয়া যায়। তাহলে মাসিরা সহজে ঘর থেকে বেরোতে পারে না, তো বেরিয়েছে অনেকদিন পরে। তো এখন বলছে যে তাহলে কোথায় যাব কোথায় যাব। আমি বললাম কোথায় যাবে, ভিক্টোরিয়া যাবে নাকি নন্দন যাবে, নাকি বলো কোথায় যাবে তোমরা, তাহলে সেখানেই নিয়ে যাব। মাসি বলছে না জোড়াসাঁকো যাবো, ঠাকুর বাড়ি, রবীন্দ্রনাথের বাড়িটাও দেখা হয়নি। আমি বললাম যে হ্যাঁ তাহলে চলো। বলছে না না, এসপ্ল্যানেডটাও তো পড়বে, এসপ্ল্যানেডেই যাই চল, পুজোও আসছে, একটু শপিং করাও হবে, ঘোরাঘুরিও হবে। তো নেক্সট যে এপিসোডটা হবে আশা করি পাশে থাকবেন। আমি এসপ্ল্যানেডও গেছিলাম ওই দিনই, তো এসপ্ল্যানেডের ভিডিওটা দেওয়ার চেষ্টা।